দেখো, আমরা ভাগবত তত্ত্ব, পুরাণ কথা পড়ি, শুনি, এবং অনেকে বিভিন্ন পুরাণ কথা, ভাগবত কথা পাঠ করা হয়, কিন্তু এই ভাগবত পুরাণ যিনি রচনা করেছিলেন তিনি সবার রচনার আগে প্রথমে একটি শব্দ কথা লিখেছিলেন। সে কথাটা কি জানো? সে কথাটা হচ্ছে সত্য রূপম পরম ব্রহ্ম, সত্যম হি পরম তপঃ, সত্য মূলা ক্রিয়া সর্বা, সত্যম হি পরত নরহি। সত্যই হচ্ছে ভগবান, সত্যই হচ্ছে তপস্যা। আর জগতে যা কিছু শ্রেষ্ঠ কাজ আছে বা হয়েছে তার মূলে কিন্তু সত্য। সত্য হচ্ছে বড় আর কিছুই নেই, সত্য হচ্ছে বড় আর কিছুই নেই। সেই জন্যে একটা কথা দেখো, বর্তমান কলিযুগে এই সত্যটাই মিথ্যেই পর্যবসিত হচ্ছে। আজ মানুষ মিথ্যের উপরেই সত্যের মোড়ক লাগিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেটা কি সংসারে, কি সমাজে, কি জীবনে, কি রাজ্যে, কি রাষ্ট্রে, কি মহাবিশ্বে। সেই জন্য একটি সুন্দর একটি কথা আমি পেলাম, জ্ঞানী হবে অপমান, জ্ঞানী হবে অপমান, ধনী গুণী হবে দোষী, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী। দেখো খুব সুন্দর, দেখো এই কলিযুগে জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যে হবে বেশি। আরো সুন্দর বললেন, লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা, থাকবে না তো আর মান। এই অজাতেরা মানে হচ্ছে যারা অজ্ঞানী এবং অসামাজিক অসুর প্রবৃত্তি। জ্ঞানীরা জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনের কাছে, জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনের কাছে।
কথাগুলো বিজ্ঞানীরা সত্যই বলে গেছে। তাহলে বুঝতে পারছি অনেক আগে থেকে বলে আসছে কলি যুগে শেষে মানুষ কেমন হবে, এটার মধ্যে দিয়ে তোমরা বিচার করতে পারো। তাই আমি বলবো সত্যের আশ্রয় নাও, সত্য পথে চলো, জীবনকে সুন্দর দেখতে পাবে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় মা।